मौला हुसैन का तो जग में बोलबाला है, इब्ने अली का कहता जहां हुसैन।
আমাকে শুধু
আমার নাম জনি খালি।
পবিত্র আশুরা শোক, ত্যাগ আর প্রতিবাদের গৌরবময় ১০ই মহরম। এদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন।
मौला हुसैन का तो जग में बोलबाला है, इब्ने अली का कहता जहां
আমার নাম জনি খালিফা, আমার নামে সবই চিনে। আমরা এটা মহরম, 10ই মহরম আমরা এটা পালন করি। আজকে ৯ই মহরম, কালকে আমগো সুরা লাস্ট। এটার জন্য আমরা আল্লাহর কাছে শুক্রিয়া জানাবো। মহরম আমগো 10 তারিখে আখেরাতে আমরা এটাই থাকবো। ইমাম হুসেনের জন্য, আমরা শহীদের জন্য আমি শরবত আমরা পালন করি। আর ঘোড়া এটা আসো করি, আমগো জামাই আছে এটা ভিতরে, উনি ঘোড়া রেখে আনন্দ করতেছে সব পুরা কমপ্লিট করে। উনি আমার ভাই ও জামাই এখন আসবে। আর আমরা শরবত কাঙ্গালি সব আমরা করতেই আসি।
বিশ্ব মুসলিমের কাছে দিবসটি অত্যন্ত শোকাবহ। এছাড়া ইসলামের ইতিহাসে ঘটনাবহুল আশুরার দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। এ উপলক্ষে রাজধানীর মিরপুরে আয়োজন করা হয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
প্রত্যেক বছরই আমাদের এই অনুষ্ঠানটা হয়। মহরমের মাস, কাল হচ্ছে আপনার দশমী, কালকে শেষ, আজকে ৯ তারিখ। আজকে ঘোড়া বসবে, রাইতে আবার ঘোরানো হবে ১২টার সময়। ঘোরাবার পরে আবার ৪টের সময় আবার চকে রাখা হবে। কালকে আবার আসর বাদ বাইরে বের। এই ইতিহাস আমাদের জাগিয়ে রাখতে হয়। আমাদের বাপ দাদা সবাই এই জিনিসটা করে এসেছে।
এখান থেকে না, ভারত থেকে, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আমরা সবাই মিলে, মানে বাঙালি অবাঙালি সবাই মিলে এই ধর্মটা পালন করি। আর আমাদের মুসলমানের জন্য এই মাসটাই হচ্ছে প্রথম মাস, বছরের প্রথম, মানে মিরপুরের ভিতরে এটাই সবচেয়ে বড় চক। মানে যে যার মানতি সে মানতি করে, পুরা কর্মের মালিক তো আল্লাহ, আমাদের কোনো সাধ্য নেই। আমাদের কোনো সাধ্য নাই যে আমরা পুরা করব, পুরা করার মালিক হচ্ছে আল্লাহ। আর এই জিনিসটা হয় ইমাম হোসেনের নামে। আমরা মুসলমানরা ইমাম হোসেনের কাজ করি। উনি তো যুদ্ধর ময়দানে আমাদের জন্য, উম্মতের জন্যই তো গর্দনটা কাটিয়েছে, আমাদের জন্য। খালি আমরা যে বিহারি আছি, বাঙালি, এরা না, মুসলমান যত আছে উম্মতের জন্য, সবারই জন্যে ইনি আমাদের জন্য গর্দন কাটিয়েছে। ইনার নামে দরুদ শরীফ পড়া হয়, কোরআন পড়া হয়, মিলাদ মাহফিল হয়, কোরআন খানি হয়, মানে যে যেভাবে করতে পারে, রোজা রাখা হয়, নামাজ পড়া হয়।
না না, ঠিক আছে। আশুরার এই দিনটিকে ধর্মপ্রাণ মুসলমানরা স্মরণ করে শোক আর গভীর শ্রদ্ধায়। ইবাদত বন্দেগীর পাশাপাশি কারবালার আত্মত্যাগের মহিমা স্মরণ করতে নানা আয়োজনে পালিত হয় পবিত্র আশুরা। শিয়া সম্প্রদায়ের মুসলমানরা ইমাম হোসেনকে শোকে মাতমের মাধ্যমে স্মরণ করে থাকে।
মহরমের ৭ ও ৯ তারিখে বিভিন্ন ধরনের মুক্তি লাভের আশায় মানত করে থাকে এবং বিভিন্ন বয়সের শিশুদের এখানে হাত বাঁধা হয়।
ওই হাত বাঁধতে যে মানতি করে, এটার লেখা মানতি করে ওনারা হাত 5 বছর 10 বছর এমনি মানতি থাকে। কেউ 5 বছর রেখা মানতি পুরা করে দেয়, বা যেটা যেটার লেগে মানতি করে এটা পুরা হইলে পরে আর বাঁধে না। আর প্রতি বছর হ্যাঁ, কেউ 7 তারিখে কেউ 9 তারিখে হাত বাঁধে। হ্যাঁ, রোগ মানে কেউ মানতি করে যে এটা হইলে আমি মানতি করলাম, আর এটা তো পুরা হয়ে গেলে ওই 5 বছর মানতি করে তারপরে কেউ সুস্থ থাকে, কারোর বাচ্চা হয় না, আয়া ই করে হয়ে যায়।
अलिए सबके फर्जंदे अलिए मुर्तज़ा लूटा गया या शहंशाह ज़मन। करबला में फातिमा का दिलरुबा लूटा गया या शहंशाह ज़मन। करबला में फातिमा का दिलरुबा लूटा गया।
करबला में आए जिब्रील अमीन, काकुड़ा से करबला में आए जिब्रील कर लूटा गया या शहंशाह जमन।
करबला में फातिमा का
अमीन, काकुड़ा से करबला में आए जिब्रील अमीन, आए गया लूटा गया।
এটি মুমিনের জন্য আল্লাহর বিশেষ অনুগ্রহের একটি দিন। এই দিনটি মুসলিমরা সুখ, ত্যাগ ও ইবাদতের মাধ্যমে পালন করে থাকে। এদিনে মুসলিমরা নফল রোজা রাখে এবং কারবালার ঘটনা স্মরণ করে দোয়া ও মোনাজাত করেন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سبحانك رب العزة عما يصفون. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.